আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ভিক্ষা ও উপার্জন কবিতায় বলেছেন, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি পাই শস্য কণা, দিতে যদি হয় দে মা প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস। আসলে শস্যকণা উৎপাদন করা অনেক কষ্টকর। এই যে শস্যকণাগুলো দেখা যাচ্ছে, এই শস্যকণা কৃষকের জমিতে কিন্তু এমনি এমনি হয়ে ওঠেনি, তার পেছনে রয়েছে অনেক খোঁড়াখুড়ি আর মাথার ঘাম পায়ে ফেলার গল্প। এই যে জমিগুলোতে সোনালী ধান দেখা যাচ্ছে এবং কৃষকরা সেই ব্যস্ত সময় পার করছে, কেউ মেশিনে ফসল সংগ্রহ করছে, কেউ বা কাস্তে দিয়ে কেটে সেই ফসল ঘরে নিয়ে যাচ্ছে। তবে এই অর্জনের পিছনে অনেক দুঃখ স্মৃতি রয়েছে। আমাদের কৃষকরা রূপামন মৌসুমে যখন মূল জমিতে রূপামন রোপণ করেছিলেন, তার ঠিক এক মাস পরে অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে সে সমস্ত জমি প্লাবিত হয়ে যায় এবং রোপণকৃত জমি প্লাবিত হওয়া যে কত কষ্টের সেটি আমাদের কৃষকরাই জানে। সেজন্য আমাদের কৃষকদের উৎকণ্ঠা আর দুশ্চিন্তার অভাব ছিল না তখন। তারপরও মানুষের প্রধান খাদ্য যেহেতু ভাত, আমাদের কৃষকরা আবারও প্রচেষ্টা চালিয়েছে সেই ধান রোপণের জন্য। অপেক্ষা করেছে পানি চড়ে সরে যাবার এবং সেই পানি সরতে প্রায় বিশ থেকে ত্রিশ দিন সময় লেগে যায় এবং আবারও সেই জীবন যুদ্ধে এগিয়ে গিয়েছে আমাদের কৃষকরা, আবারও ধান রোপণ করেছে এবং সেই রোপণের এই ফসলগুলো আজকে দেখা যাচ্ছে। আমাদের কৃষকরা এই বন্যার মতো এত বড় নিষ্ঠুরতার কাছেও হার মানেনি, বরং বন্যাই আমাদের কৃষকের কাছে হার মেনেছে। ধন্যবাদ।